কথায় আছে যে আমাকে কি ছেলের হাতে মোয়া পেয়েছো নাকি, যখন তখন যেমন খুশি তেমন আচরণ করা যায়।
এই তো ছেলেরা সেই ছেলের হাতের মোয়া বানিয়ে ফেললাম, আর যেমন খুশি তেমনভাবে শেপ দিয়ে নিয়েছি, আর নিজের পছন্দ মতো বানিয়ে নিয়ে আচ্ছা মতো তাকে মুড়ি আর গুড়কে জব্দ করেছি। আজ কেমন করে মোয়া বানালাম আর সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই তো বাচ্চাদের জন্য আজ ছেলের হাতের মোয়া বানিয়ে ফেলেছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মজা হয়েছে। একটু শেপটা আমি গোল করে দিয়েছি। এই তো একটা হাঁড়ি নিয়েছি, বেশ বড় হাঁড়ি নিয়েছি। হাঁড়িটা একটু গরম করে নিয়েছি। তারপর আখের গুড়, আখের গুড় দিয়ে দিয়েছি। এর মধ্যে আখের গুড়টা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই তো মুড়ি খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো। খুব বেশি বানালে দেখা যাবে যে খেতে খেতে ওর নরম হয়ে যাবে। এই তো অল্প করেই বানাচ্ছি। পাতিলটা গরম হয়ে গেলে আখের গুড়টাকে দিয়েছি। আখের গুড়টাকে ভালোভাবে জাল করে নেব। গুড়টাকে ভালোভাবে মিশে যখন জাল হয়ে যাবে, এটা যখন এক তারে চলে আসবে, যখন এটা খুব সুন্দরভাবে গুড়টাকে জাল করে নিতে হবে। গুড়টা যত ভালো জাল হবে মোয়াটা কিন্তু তত ভালো হবে। জাল ভালো না হলে মোয়াটা কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। গুড়টাকে ভালোভাবে জাল করে নিয়েছি। এই তো গুড়টা যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে এবং একটা উঠালে একটা তারের মতো হয়ে যাবে, তখন এর মধ্যে মুড়ি দিয়ে দিতে হবে। গুড়টা ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মুড়ি ঢেলে দিব। মুড়িটাকে দিয়েও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যতটা ভালোভাবে গুড়টা মুড়ির সঙ্গে মিশবে ততটা সুন্দর কিন্তু মোয়া হবে, আর একটার সঙ্গে একটা মুড়ি ভালোভাবে এঁটে থাকবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে ধারণ করে দিচ্ছে। সে প্রথম আজ আমাকে ভিডিও করে দিচ্ছে। ছোট্ট মেয়ে কিন্তু বেশ ভালোই করেছে। যা হোক, এডিট করার সময় আমি দেখলাম খুব বেশি খারাপ হয়নি। সে আজ মোবাইল ধরেছিল আমি রান্না করার সময়। এই তো এবার তো মুড়িটাকে ভালোভাবে মেখে নিয়ে গরম অবস্থাতে হাতে শেপ দিয়ে হচ্ছে মোয়া বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু মোয়া বানানো সম্ভব না। তো খুব দ্রুত আমি তো একা একা বানাচ্ছিলাম, হাতেই করতে করতেই হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছিলো। খুব দ্রুত করতে হবে এই কাজটা। পরে আমি কিন্তু
একটা মগের মধ্যে মুড়িগুলোকে চেপে চেপে ভালোভাবে চেপে চেপে শেপ দিয়ে নিয়েছি। এই তো সুন্দর করে গোল গোল শেপ করে মোয়া বানিয়ে নিয়েছি। এই মোয়াটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। বাচ্চারা তো এই শেপটা অনেক পছন্দ করেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই তো ছিল আজকে আমার ছেলের হাতের মোয়া রেসিপি। আল্লাহ হাফেজ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।